চলতিছে গোল কাটা, হচ্ছে বাড়িতে গোল গাছ লাগানো, সেই গাল গোল গাছ দিয়ে ঘর ছাবো। এই পাতা কাটা চলতিছে, পাতা কাটলে গাছের গ্রোথ আরো ভালো হয়। বছরে একবার কাটতে হবে, গ্রোথ ভালো হবে। এটা দিয়ে বাড়ি ঘর ছাবো। এই যে গোলের বেড়া, দুই চার চার পাঁচ বছর যায়, আর সুন্দর করে বানলে দশ বছরও যায়। এই পাতায় ঘর থাকে।
বেড়া এই পাটা দিয়ে লোহা দিয়ে পিঠে বললি মেলা।
এই যে এই যে গোল গাছ দিয়ে ছাওয়া রান্নাঘর, ঠান্ডা এসির মতো। কি রান্না হচ্ছে বৌদি?
ওটা মাছ কাড়া আছে, আলু বেগুন আছে, তারপর শসা আছে, এদের রান্না।
আচ্ছা, আমাকে বেশি গোল লাগবে না, তোমার কটাও নিতাম।
তুই বৌদি কেলে কেন আরে?
এটা কি কবে
ও তোমার দাদু বাপের কেমন দাদু না, ও ও ঠিক আছে,
মারিছে তো,
না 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 ঠিক আছে।
আমার ভুল হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোয়ারের পানি এই যে এই বাড়ি তলায় যাবে, বর্ষাকালে পুরো বাড়ি হাঁটু পর্যন্ত পানি থাকবে। গোল যার কাছ থেকে, যার বাড়ি থেকে নিছি গোলের টাকাও নেবে না, আমার লাগবে তাই। এই যে গোল কেটে ডিপ দিয়ে ফেলেছে কাকা। তাহলে এই গোল গাছ দিয়ে, এই গোল দিয়ে যদি আমরা ঘর চাই কতদিন যাবে?
হ্যাঁ, চার পাঁচ বছর যাবে,
পাঁচ বছর অনায়াসে যাবে। আর সুন্দর করে যদি জাগ দেওয়া হয়,
পাঁচ বছর যাবে। আর যাদের গোল ভালো গোল তো, বড় লম্বা গোল, পাঁচ বছর যাবে।
হুম হ্যাঁ,
পাঁচ বছর আমার গোল করেছে, চার বছর বানা কিছু
এই একটা গোল এইটা ফাড়বে, ফাড়িয়ে দুই দুই পিস হবে, দুই পিস হলে দুই পাশে চালে লাগবে, তাই তো?
দুইটি হবে। হ্যাঁ, দুই দুই রাস্তার গোল হবে, একটা ধানি রাস্তা, একটা বাঁ রাস্তা।
এই যে এই বাগান পুরো আমরা ফাঁকা করে দিছি, গোল গাছ, গোল বাগান পুরো ফাঁকা। আমার দোস্তের গোল বাগান, সাথী দোস্ত, সেও পানিতে নেমে কাজ করতেছে, আমি শুধু ডাঙ্গায়।
সে বিয়ানে নামিছে, বিয়ানে এসে শোনার সাথে দেখেছে বিলাইতে গোল লাগবে, সে এমনি নামিছে লাভ দিয়ে একটা করিয়ে লাগছে।
এই কত করে পণ্য নেবে নে?
ও তোমার কাছে টাকা নেবে না?
কেন, আমি কি মোস্তান নাই?
না না, তোমার ভালোবাসে না তাহলে।
এ কিরে যাই, গোলটাকে কোপায় সাইজ করতেছে, মাথা বাদ দিচ্ছে, পাতা যত দূর থেকে আসে। আমার নুরেল মামু জঙ্গল করা লোক, সারা জীবন ধরে জঙ্গল করে। এটার এই কাজ করার জন্য আলাদা ট্রেনিং নেওয়া লাগে। গাড়ি চলে এসে এই গাড়িতে যাবে, আমার বাড়ি পর্যন্ত যাবে।
হ্যাঁ,
এ গাড়ি পাচ্ছি না আমরা।
বাড়ি পিছন
আচ্ছা ভ্যান আনতে যাচ্ছি।
ভ্যানে হবে না, ভ্যানে দরকার নেই।
হ্যাঁ ও বৌদি কি গোলের মালিক আসতেছে, কি বলে কি জানি।
হ্যাঁ যাই, ওইগুলো তো গাড়ি ফেলাতে
আমার জুত ফলার এখন এসি লাগবে, তাই এই এসি কাটতে আইছি। এটা হচ্ছে এসি, এসি জুত ফলার এখন এসি লাগবে। চিনির ঘরে থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম, তাই এসি কাটতে আইছি। এই এসি নিচ্ছি। তুই হালিম কোনো কাজে সহযোগিতা করলি না, ঠিক আছে বিষয়টা দেখতেছি। সংসারে অশান্তি বাদালি বুঝবি আনে। নাও এই কটা ভাড়া দাও মামা।
দে সামনে যায় নাই, তোল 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 সামনে দে তোল।
মামা এই আমার জুত ফলার খুব গরম লাগতেছে বুঝলে, তোমার বাই বগ্গরের, তাই এসি নিয়ে যাচ্ছি কিনে। এই হচ্ছে গরীবের এসি, এটা এটা হচ্ছে গরীবের এসি। তোমার কি মনে হয়, তোমার বাড়ি আছে এসি?
হ্যাঁ এটা ভালো। হ্যাঁ আছে আছে আছে।
কি আছে? তোমার তো টিনের ঘর।
AC AC
না আমার এই গোলের ঘর আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গরীবের এসি। এই দাও পাহাড় কায়দাটা দাও, এই টেকনিক তুমি জীবনে কোনদিন পারবা?
সব ধরে নে।
গরীবের এসি গোলপাতা।
এইটি হচ্ছে শান্তি,
হ্যাঁ এইটা কি
গোলপাতাই হচ্ছে শান্তি।
গরীবের এসি গোলপাতা, কোনো পরিবেশ দূষণ নেই।
গোলপাতা।
আহ, কি সুন্দর। শহর থেকে একটা লোক এনে দিলে একটা গোলপাতা ফাটতে তার জীবন শেষ।
হুম জানে টান দে। আমার টান
বাহ,
হুম টান দে। ও জানো নি।
ধরেন আপনারও দোষ আছে, আপনারা হুজুর তো আমার থেকে কোনো কথাই বলেন না।
এই যে দুই পার্ট হয়ে গেল, দুই পার্ট দুই পাশে যাবে, ঘরের দো সাল হবে, দুই সালের দুই পাশে যাবে।
এটা উল্টে, হ্যাঁ এটা উল্টে দে।
আর এটা যখন ছাবে ঘরের উপরে দিবে, তখন এইভাবে লাগাবে, এইভাবে লাগাবে। এই বৃষ্টির পানি পড়লে ওই ওখান থেকে চলে যাবে, এই পাতার উপর দিয়ে যাবে। এই দুই পাট দুই পাশে চলে যাবে, দুই সালের ঘর হয়, দুই পাশ দুই দুই পাশে চলে যাবে। এই ফাড়ার টেকনিকটা হ্যাভি, একসাথে কতগুলো করে নিচ্ছে।
না মাছ মারা যাবে না, না না জল বাড়ি দিতে
এই পাশে চাচা, ওই পাশে মামু। শান্তি তো আমার, কাজে হাত লাগান লাগে না।
কম নেই অল্প অল্প ওই
কিরম হলো?
একটা হবে। ওই বাপ তুই যা বাদা চলো না তুই
এগুলো জঙ্গলের না, এগুলো বাড়ির গোলপাতা। এই এই বাড়ির গোলপাতা, নাথ বাড়ির গোলপাতা।
বড় হয় না,
এই যে নাথ বাড়িতে থেকে যে আমরা গোলপাতা নিলাম কাকা,
সাদা।
দেবে এটা তো দিছি, আমি তো বেশি নিয়ে আমাকে বেড়ে ভালোবাসে তাই দিছি আমার।
আমার জুতফালারে এসি দিল আর কি, নাকি নাকি?
হ্যাঁ এসি দিল, হ্যাঁ ঠিক তো, এসি তো সবসময় ঠান্ডা লাগে না, এ তো ঠান্ডা লাগে।
হুম,
এসিতে কারেন্ট না থাকলে এসির কোনো মূল্য আছে?
না,
আর এতে কারেন্ট না থাকলে মূল্য আছে, তাহলে এসি দাম বেশি।
প্রাকৃতিক এসিতে বসবাস করি আমরা।
ও শাহিন, কাজের তো গতি ভালো না তোর,
কাজ কই?
যাই একটা গাড়ি দেখে নিয়েছি। তো তোমার এই গোল গাছ লাগাইলো কিনা?
হুম, গোল গাছ তো আমি লাগাইছি।
তুমি লাগাইছো না কাকা লাগাই থুয়ে গেছে?
না না, ওই আমি ওই সেই মতো ছিল না, তো ই ছিল।
না না, ওটা ঠাকুর কথা ঠিক আছে।
এই বছরে কয়বার কাটো?
হুম, একবার বছর তো একবার কাটতে এ হলো দেড়বার কাটা পড়েছে।
বছরে কাটো কয়বার? বছরে একবার কাটতে। সুন্দরবনে এত বড় হয় না তো।
না না না, সুন্দরবন কোনদিন এত বড় হয় নাকি? সুন্দরবন জীবন কোনদিন এত বড় হয় না।
গোল গাছের ঘর ছায়া ছাইলে এসি লাগে না।
এর তো সাইজ, এর তো সাইজ, এটা দুটো করে গোল হবে, দুটো করে,
গ্রামের মানুষ যদি গোল গাছের তলে থাকে, গোল গাছের ঘরের নিচে থাকে, তাহলে আর এসি লাগে না।
দুটো করে গোল হবে এতে, আর জঙ্গল তো একটা হয়।
হ্যাঁ, বিরাট
হুম,
চিন্তা ভাবনা করেছি বিল্ডিং আর করবো না।
বিল্ডিং কেন? আমি তো এই জায়গায় মিজানদা বিল্ডিং বানাবে, এই জায়গায় গোলের ঘর বানাবে, মানে বসে আড্ডা দিয়ে
কিরা বিল্ডিং বানাবে?
ওই যে
বুনাই। হ্যাঁ, এই হ্যাঁ, এই যে বড় বাড়ি, মানে আমার করে দেবে আর কি, একশোটা আর কি, সেইভাবে
বাড়ি করবে? ও আচ্ছা,
ওকে থাকবে রে।
বড় করে তো থাকবে না। আর এই জায়গাটা আড্ডাখানা হবে, গাড়ি এসে পার্কিং করবে, এই নিয়ে আড্ডাখানা হবে। এই জায়গা।
তা ভালো হয়েছে। এই যে
আনিস সব আনিস আর আছে নাকি?
ও মামু, এখন তো ফাড়ার পালা।
না, ফাড়ার আগে ওই যে চা ঠান্ডা আছে রাখছি।
ও চা ঠান্ডা, তাই তো
আমার এটা আবার কথা দিলেন কেন?
ওরে এই কষ্ট নেই, কষ্ট পাল যে পাও।
চা ঠান্ডা হচ্ছে। এই যে বৌদি চা বানায় রেডি করে রাখছে। পাখি আছে? পাখি আছে?
না না, পাখিটা লেগে লাগলো মান।
দুধের ছিল না?
হ্যাঁ, কথা কত কি সুন্দর। আল্লাহ দিছে না তো তাকে।
না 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 না, এটা টানতি।
নাই নাই না না, বাড়িওয়ালা সামনে আছে না,
ও কুকুর চাপবে না? এটা অনেক পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে স্বাধীনতার পরের ঘর।
দাও নিয়ে আসিস।